প্রত্যেকটা দরজা ডাবল টেম্পার, এটা 100%। এখন আমি মালটা ফালাই দেখাবো, এরপর আমি সম্পূর্ণ কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন, এত পরিমাণ মজবুত মালগুলা, এত হেভি, এত হেভি যা বলার বাইরে। এই যে আমি একা হাঁটতেছি দেখেন, এই আরেকজন আসো, এসে হাঁটো। আসসালামু আলাইকুম, আমরা আসছি লিবার্টি বেস ডোরের অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর নিয়ে। আমাদের কাছে আপনার অ্যালুমিনিয়ামের ভিতর 5টা ধরনের কোয়ালিটি পাবেন, যেমন আপনার এসএস লাইট, এসএস ডিপ, আর অ্যালুমিনিয়াম লাইট একবারে হোয়াইট যেটা, আর অ্যালুমিনিয়াম গোল্ডেনটা, এটা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু একবার যে সাদা এটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, আমেরিকান যেটা। আর আরেকটা আছে আপনার আমাদের কাছে এই যে একটা ব্ল্যাক। আর আমাদের কাছে প্রত্যেকটা দরজা পাবেন ডাবল টেম্পারে। এই দেখেন, প্রত্যেকটা দরজা ডাবল টেম্পার, এটা 100%। এখন আমি মালটা ফালাই দেখাবো, এরপর আমি সম্পূর্ণ কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন, এত পরিমাণ মজবুত মালগুলা, এত হেভি, এত হেভি যা বলার বাইরে। এই যে আমি একা হাঁটতেছি দেখেন, এই আরেকজন আসো, এসে হাঁটো, আসো। মানে এত পরিমাণ ইউজ করা যায় এগুলো, আপনার বাথরুম বারান্দা যেখানে ইউজ করেন, অনেকে এখন রান্না করে ইউজ করে এগুলা। আপনার 100-র ভিতরে এখনকার মানে বিষয়ে আপনার 99% মানুষ বাথরুম 3টা দরজার ভিতরে অন্তত যেটা আপনার ড্রয়িং রুমে ওটা অ্যালুমিনিয়াম লাগাই, তাহলে আপনার বেসটা যেটা ওটা লাগাবেন। যেমন আমাদের ভিতরে কয়েকটা কোয়ালিটি পাবেন আপনার, আবার বলতেছি golden colour, black colour aluminium, এবং কি একবারে হোয়াইট কালার যেটা আছে ওইটা, আর একটা পাবেন আপনার এসএস লাইট, এসএস ডিপ। এবার কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে একটা যারা, এদিকে দেখান, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ। আমাদের কাছে যে মালগুলো দেখাচ্ছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বডি, এটা ডাবল টেম্পার। যারা আপনার দুই সাইডে টেম্পার, আমাদের দুই সাইডে টেম্পারের সিল থাকবে, এবং কি সিলগুলো দেখে দেখে নেবেন, এখানে সিল থাকবে অবশ্যই, সবসময় সিলটা দেখে নেবেন। ডাবল সাইড টেম্পারে আপনি এই যে দেখেন সিল, এটা হচ্ছে অরিজিনালি টেম্পারের সিল, ঠিক আছে? এটা ডাবল সাইড দেখে নেবেন, যে কোনো জায়গায় হোক। আপনার টেম্পার মানে এই যে সিলটা, এই যে সিল, এটা কিন্তু ডাইরেক্ট সিল করা, এই যে কোথায় করা ডাইরেক্ট সিল করা, দেখেন এটা কষ্ট করে অবশ্যই দেখে নেবেন এটা। আর এগুলো হচ্ছে হাফ গ্লাস, এটা হাফ গ্লাস, এটা পিভিসি। আর এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে ফুল মালটা দেখেন ভাই, কষ্ট করে একটু ক্যামেরার সামনে না ফুল মালটা দেখেন। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামে, এটা হচ্ছে আপনার গোল্ডেনে, আর এটা হচ্ছে ডাবল টেম্পার। এরা চাইলে আপনার তিনজন চারজন হাঁটতে পারবেন, কোনো সমস্যা নাই। বাচ্চারা যেমন বলে আঘাত, বল মারে, দুষ্টামি করে লাথি দিল, আপনি এগুলো কখনো ভাঙবে না। এই দরজাগুলো সব থেকে হাই, কিন্তু সব থেকে মজবুত। এটা দেখেন, এটা আমেরিকান কোয়ালিটিতে। আর এখানে আরো কিছু কোয়ালিটি ইয়ে আছে, দেখেন এদিকে আসেন। এই যে একটা, হোয়াইট কালারের ভিতরে অ্যালুমিনিয়াম টেম্পারের ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার এসএস লাইট কালারটা যেটা বলছি আমি, আর এসএস একটা যেটা ডিপ বলছি, এটা একটু এই যে ডিপটা একটু ভালো করে দেখেন, এসএস ডিপটা, এটা এসএস ডিপ, এটা এসএস লাইট। আমাদের কাছে 5টা ধরনের অ্যালুমিনিয়ামের দরজা পাবেন ইনশাল্লাহ। আর এই যে একটা যারা দেখতেছেন এখানে একটা মডেল, যারা একটা কোয়ালিটি দেখতেছেন, ফুল মালটা দেখেন কষ্ট করে, এই একটা দেখেন। আর এখানে আরেকটা আছে যে পিভিসি, যেটা হট কালেকশন এভেলেবেল সব জায়গায় পাবেন, ডেকোরেটিভ। আমাদের কাছে এগুলোর ভিতরে আপনার কয়েকটা কালার পাবেন ইনশাল্লাহ, হোয়াইট, ব্ল্যাক, এটা মেরুন কালার, আর এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি পাবেন। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যে কোনো ধরনের দরজা, আপনার যে কোনো ধরনের দরজা পছন্দ হয়েছে বা আপনার কাছে কোনো প্রিন্ট বা কোনো ছবি পছন্দ হয়েছে, আমাদেরকে পাঠিয়ে দিবেন মোবাইলে, আমরা অবশ্যই ওই দরজাটি আপনি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর এখানে আরেক কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে আমরা, এই যে দেখেন, এটা হচ্ছে হাফ গ্লাস, এটা হচ্ছে লোবার সিস্টেম। একটু আগে যেটা দেখাইছিল প্লেন সিস্টেম, এটা হচ্ছে লোবার। আপনি চাইলে আমাদের কাছে লোবার বা প্লেন যেভাবে চান সেভাবে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা ফ্রেমটা আপনার বিভিন্ন ধরনের দেওয়া যাবে, যেমন এটা হচ্ছে 4 ইঞ্চি, আপনি চাইলে 6 ইঞ্চি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে প্লাস্টিক দিয়ে, এই দেন, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে কফি, ব্ল্যাক কফি, ব্ল্যাক কফির ভিতরে এটা হচ্ছে ফুল প্রিন্ট এবং ফুল গ্লাস এটা আর কি। আর এটা হচ্ছে হাফ গ্লাস, এটা হচ্ছে ফুল গ্লাস প্লাস্টিকের ভিতরে, যেটা আমাদের অ্যালুমিনিয়ামের ভিতরে আছে, ফুল গ্লাস, হাফ গ্লাস। আর এখানে আসেন, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে ফুল গ্লাস, প্লাস্টিকের ভিতরে হোয়াইট কালার ফুল গ্লাস দেখেন। আর একটা আছে প্লাস্টিকের ভিতরে হাফ গ্লাস দেখেন, এটা হোয়াইট কালারের, এটা ডেকোরেটিভ বলা হয় এটা। এই দেখেন এইটা, এই যে এগুলো প্লাস্টিকের ভিতরে, এটা প্লাস্টিক, এটা গ্লাস। এখানে একটা আছে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে একটা মডেল। এরপর আমাদের কাছে আরো হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার মডেল আছে। আসলে এত ভিডিওতে এত দেখানো হয় না, আপনারা যদি আমাদের নাম্বারে নক করেন অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদেরকে যখনই অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে নক করবেন, অবশ্যই আমরা আপনার অর্ডার কনফার্ম করবো ইনশাল্লাহ। এই দেখেন কালেকশনগুলো দেখেন। আর এই একটা যারা মডেল আছে দেখেন, খুবই হট কালেকশন। এই মডেলটা কিন্তু আপনার পুরানা মডেল, খুবই ভালো চলে এই মডেলটা। আর এটা হচ্ছে অ্যালুমিনিয়ামটা কিন্তু ব্ল্যাক কালার। আপনি যদি চান না আমি এই মডেলটা এসএস লাইট কালার নিব বা গোল্ডেন কালার নিব, যে কোনো সময় সম্ভব, কোনো সমস্যা নেই। আমাদের দরজাটা নিয়ে আসছি আমরা লিবার্টি বেস ডোর। আপনার আমাদের এখানে আপনার aluminium temper glass door, plastic temper glass door, আপনার প্লাস্টিকের non temper glass door, plastic half glass door, সব ধরনের দরজা পাবেন ইনশাল্লাহ। আজকের মতন বিদায় নিলাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আরও অন্য অন্য নতুন কালেকশন নিয়ে আসবো ইনশাল্লাহ।